মন মানে না।
তো মাছই দেখলাম। তো দেখা যাক, এখনো তো সময় আছে, এখন সাড়ে তিনটে বাজে, মেন সময় তো এখন।
সন্ধ্যের দিকে বড় বড় মাছগুলো খায় তো, খাবে।
দেখা যাক কি হয়। একশো আঠাশ আর উনত্রিশ, দুজনে দুটো মাছ ধরেছে বিগেট। দেখুন এই কাকা অনেক বয়োজ্যেষ্ঠ কাকা, আজকে কিন্তু একটা মাছ পেয়েছে, দারুণ মাছ পেয়েছে, ঠিক আছে।
আরে মাছটা নেবেন তো, ওদিকে যাবে না, বাঁধা আছে, এদিকে ঘুরে
দে এদিকে দে, তুলে দে, তুলে।
একশো আঠাশে বসেছে আর মাছও একটা ধরেছে, দেখুন কাকার মতো সাইজ।
এসো, এদিকে ঘুরে এসো, বড় মাছ। দাঁড়ো, ওইদিকে ঘোরো,
মাছটা নাও, কোলে নাও তাহলে তো। হ্যাঁ মাছটা নাও।
ও কাকা একটু একটু উঁচু করো, চওড়া করে উঁচু করো।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
কতটা হবে কাকা?
এই সতেরো কিলো মতন হবে এই একশো আঠাশের থেকে।
কোথার থেকে এসেছো কাকা? আর এসেছো কোথার থেকে?
আমরা বারুইপুর থেকে এইছি, আমার সঙ্গে আমার দুই ছেলে আছে, রিয়াজুল আর সিরাজুল।
ও
আমরা তিনটে সিট নিয়েছি, একশো ছাব্বিশ, একশো আঠাশ, একশো তিরিশ।
বাহ,
আর তিনটের মধ্যেই একটা হিট হয়েছে, এখনো টাইম আছে, হতেও পারে,
সন্ধেবেলায় রুই মাছ হবেই।
হতে পারে। আবার আমরা আছি সবাই, আর
কাকু আছে
ঠিক আছে ঠিক আছে
তোমরা আর আপনাদের আশীর্বাদ আছে, নিশ্চয়ই হতেই হবে।
তো শিওর হবে রুই মাছ।
ঠিক আছে ঠিক আছে, রেখে দাও, মাছটা মরে যাবে, অনেক টাইম আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আস্তে আস্তে নিচে ফেলবে না।
না ফেলবো না,
আস্তে আস্তে ফেলো। আর ওই পাশে, ওরে বাপ,
এই দেখ
আরে অর্জুনদার মাছ খেয়েছে। আরে ছোট মাছ, ছোট মাছ,
যাও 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 যাও, মাছ ধরেছে, এদিকে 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 এসো।
গায়ে সুতো, গায়ে সুতো।
আরে দাঁড়া, জট হয়েছে এখানে, জট গেছিল, এটা দেখেনি।
এই চলে যা, চলে যা, পাড়ার মাছ ধরেছে।
না না, ইলিশ ইলিশ, পদ্মার ইলিশ।
সর্ষে আছে। এ এ অর্জুন মামা, অর্জুন মামা, ও বৌদিকে দিয়ে দি। এই যে বৌদি কালকে সর্ষে দিয়ে করে দেবে। এদিকে বিগড়ে আর কি খারাপ বলেছি।
আটকেছি, মরে যাবে।
না, हम पकड़ के रखा है, देखो देखो इधर देखो, हम
আজ পঁচিশে ডিসেম্বর, মাছ ধরা কি বিপদ দেখুন। শিকারির থেকে দর্শক বেশি, প্রচুর লোক আসছে, তারা শুধু ডিস্টার্ব করছে চারিদিকে। হ্যাঁ সবাইকে দেখতে পাচ্ছি।
কখন হবে? সন্ধ্যাবেলায় নাকি? রবিদা কি ব্যাপার, মাছ খাচ্ছে না কেন?
আরে আমার দাদা ধরবে আজকে।
হ্যাঁ,
আরে আমার দাদা ধরবে।
এ বাপিদা বলে নাকি বাপিদা ভিডিও দেখতে পায় না। আমি প্রত্যেকদিন কিন্তু বাপিদাকে তুলে নিয়ে যাই, জানি না এডিট করার সময় কেটে কুটে দিই কিনা। ওই দা,
তুলে দেবে নিতাই আমাকে।
আজকে কত নম্বরে হয়েছে বাপিদা?
একশো তিরিশ।
খবর কি?
আজকের এখনো পর্যন্ত রুইয়ের কোনো খবর নেই।
ফোনে কথা হয়েছে নাকি?
হুম, দুটো উইকেট হয়েছে, একটা একশো আঠাশে, একটা একশো উনত্রিশে। আপনি আপনার কাছে কোনো খবর আছে রুইয়ের?
আর এখানে কখন হবে? না
হবে এখনই, হয়তো এখানে হবে, না ছত্রিশে হবে, হবেই।
হবে।
হবেই।
কেউ ধরবে না,
সুতোটা নিয়ে
মজাটা দেখি কেউ করে
কেউ ধরবে না। তোমাদের রুই মাছ দিছি।
সুতোটা এটা দেখি, এটা
তুই চুপ কর না, তুই চুপ কর না ভাই, তোরা তোরা খেলাতে দে না, আমারটা আমারটা আমাকে দে।
হ্যাঁ বড়
বড় মাঝে সাদা আট আটের ওপরে মাছ।
ধর ছাড়ো,
সে সিদ্ধ সিদ্ধ ও খেলা আরামসে খেলা।
এ বড় মাছ।
তুই ছাড় না ভাই, হাতে খেলাতে দে না।
ওই ওই লাইটটা নিয়ে এসে
এমভাবে এখন মাছ খেলাচ্ছে,
আরে হেল্প করছে।
আমি হেল্প করছি, হেল্পার
উজ্জ্বল চলে এসছে,
তিপ্পান্ন নম্বর সিটে।
আমাদের উজ্জ্বল দা
না উজ্জ্বল দা আসলে একটা জিনিস কি লেকের মধ্যে
মাছ খায়।
মাছ খায়, একটা হলেও বড় মাছ খায়।
মাছ খায়। মার মার সুতো মার,
উজ্জ্বল
কালু পেছনে যা না, তুই এগিয়ে আসছিস অনেক পেছনে আছি।
আর কি মারিস না, পেছনে যা কালু, পেছনে যা কালু, পেছনে যা।
মাথা নামা, মাথা নামা কালু, মাথা নামিয়ে রাখছি।
ওই পদ্মা আসতে যাবে, অনেক সুতো নিয়েছে, অনেক সুতো নিয়েছে, জাম খাওয়ার পর অনেক সুতো নিয়েছে।
এই বদনা
অনেক অপেক্ষার পরে একটা মাছ লেকে খেলো,
জাম খেয়েছে? পদ্মা ধরে না, এই পদ্মা ধরে না।
জানি না কি মাছ উঠুক তবেই বুঝতে পারবো। তিপ্পান্ন নম্বর সিট, দাদা খেলাচ্ছে।
সাপুদা খেলাচ্ছে।
ব্যাট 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 ব্যাট, এটা ব্যাট, এর নাম
ওটা
সেই আগের দিনের মতো একটা চোদ্দ কেজি বেঁধে যাক না,
ব্যাট, এটা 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 জেনুইন নাম, এটা জেনুইন নাম, এটা ব্যাট। ও কোনোদিন কিছু বলবেই না, ব্যাট
আজকে তোমাকে ফেল করে দেবে। চোদ্দ কেজি, চোদ্দ কেজি, চোদ্দ কেজি।
ও ব্যাট ব্যাট ব্যাট। ও
প্লিজ আজকে আমাকে প্লিজ
আবার সে গালাগালি
গালাগালি না, গালাগালি না, মাছটাকে উঠুক তারপরে।
বাদিকে যাচ্ছে, বাদিকে যাচ্ছে, বাদিকে চলে যা, বাদিকে চলে যা।
মা মাছ
তাপস দা এদিকে চলে আ, তাপস দা চলে আস,
আমি শুনলে আমি আমি হলে কি করে কত দাম
তাপস দা চলে আ, দূরে চলে যা, দূরে চলে যা, ওকে দূরে দূরে দূর দে।
ব্যস্ত হচ্ছে।
আরামসে খেলা, আরামসে খেলা। আচ্ছা ওখানটা নিয়ে যা, ওখানে ঝাঁঝি কম আছে, ওখানটা মাছটা নিয়ে যা, পুরো ঝাঁঝি কম আছে ওখানটা, আস্তে আস্তে নিয়ে যা।
আমি খেলাচ্ছি তো ভাই, আমি রিকোয়েস্ট করছি তোরা চুপ করে একটু মাছটা আসতে দে।
না না, ঘাটে নিয়ে যাস না, এইদিকে যাই খেলা।
ঘাটে নিয়ে যাবো কেন আমি?
না না এই কোনটায় পঞ্চাশ সেকেন্ড নিয়ে ঝাঁঝি কম আছে।
তুই চুপ কর না ভাই, একটু রিকোয়েস্ট করছি তোকে।
হুম তাপস দা নাপ, চলে এসছে মাছ, চলে এসছে।
নেমে যাবি এসে গেছে।
তাপস দা নাপ, এই সুতো রাখ, সুতো রাখ, সুতো রাখ,
আরে সুতো ছাড় না রে, সুতো অনেক রয়েছে।
দুটো কিন্তু ঢিলা রাখবে।
মারিস না, সুতো আর মারবি না, সুতো আর মারবি না, সুতো আর মারবি না। তাপস দা নাপ, মাছ এসে গেছে এই তো।
মাছ কাছে আছে একদম, চলে এসেছে।
তুই নেমে যা সাপুতে, হালকা করে নেমে যা, হালকা করে নেমে যা। ব্যাস, ওইটা ব্যাস ব্যাস, আরামসে আরামসে নিয়ে, আরামসে নিয়ে,
আর নামবি না।
জুতো মা কাদা হয়ে যাবে।
আরামসে নিয়ে মাছ।
একজন ছিপের গোড়ায় থাক।
একজন ছিপের
ও ওখানে আছে, শঙ্কর দা আছে, শঙ্কর দা আছে, শঙ্কর দা আছে।
দুজন আছে, কোনো অসুবিধা নেই।
চাপ নেই।
বেশি বড় মাছ, বেশি বড় মাছ, ছয় সাত।
ছয় সাতের মাছ আছে,
তুই আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নিয়ে
চলো মাছ মাছ ডাঙা উঠে যাবে, টান টান মাছ ডাঙা উঠে যাবে এটা। ব্যাস ব্যাস, ভেরি গুড ভেরি গুড।
মন মানে না।
সোজা সোজা সোজা।
আরে করতে দিলি কেন রে?
পুরো ছাই মেখে গেল গায়ে, মাছটার শোটাই নষ্ট হয়ে গেল।
এই দাঁড়া, গালা লিও না, গালা লিও না,
হ্যাঁ, আর টপকে তো লাভ নেই।
একটু চওড়া করা যাবে না স্যার, একটু চওড়া করা যাবে না মাছটা?
ও টপকে তো
এরকম ঘুরিয়ে নাও।
ঠিক আছে, আজকে হাইয়েস্ট
আমাকে একটা একটা আমাকে ধরো। ছাড় ছাড়, তুই ছাড় না।
আগে মাছটা এরকম ঘোরাও।
নে দাঁড়াও, একজন এই পারে দাঁড়াও, তাহলে সুন্দর দেখাবে। এই পারে একজন দাঁড়াও, দাঁড়া গোপাল একটু আগিয়ে গোপাল দা।
হ্যাঁ এবার সুন্দর দেখাবে।
এইবার সুন্দর লাগছে। ঠিক আছে, সুন্দর মাছ। এই দেখ
দেখি দিল,
দেখে নি ছোটকার আপু, দেখে নি।
এই জাল
ডান দিকে।
অরূপদা,
এটা হলো রুই।
না না, এইটাই এইটাই তাহলে তো বাদিকেরটা এই ওজন ওজন।
রুই, আর এটা হলো এটা হলো দানব।
ওই ঘুরতে ঘুরতে এলাম লেকের পাড়ে, এই একটা ছোটখাটো মাছ খেলো, আর এই আর একটা।
এইটাকে ছেড়ে দিই, এটা আমাকে দিন।
বুঝি কম বুঝি বেশি। এই ঘুরতে ঘুরতে এসে এই দুটো ছোট ছোট মাছ খেলো আমাদের আজকে। আমরা তো আর পারি না ওরকম, ওই কারণে।
হ্যাঁ, রুই মাছটা ওজন করা দেখি কতটা হয়। লাগাও লাগাও, জলসিতে বাঁধাও দেখি কতটা।
ওদিকে না, ওদিকে
এই পারে, এই পারে।
মুখে মুখে ওইদিকে।
দাঁড়াও, ঠিক বাঁধাচ্ছি আমি, দাঁড়াও, সিস্টেম আছে।
এই তো, এটা তো তোমার পাঁচ কেজি তিনশো ষাট গ্রাম।
ঠিক আছে,
ওই পাঁচ কেজি চারশো।
ঘুরতে ঘুরতে এসে হয়ে গেল।
ঠিক আছে, দেখি।
সিলভার কিন্তু not brigade.
এটা আট কেজি দুশো
হলো, এটা রাতের হবে, রাতে
এটাকে
কাবাব হবে, কাবাব।
আট কেজি দুশো গোল রেখে দাও।
জাল লাগবে না।
ভাই ঢুকিয়ে
তাড়াহুড়া কেন?
হ্যাঁ, ঠিক আছে গোল।
দরকার আছে, জালে যাবে।
এই লেকে এই নিয়ে আমাদের হচ্ছে সাতবার, সাতবারই লেকে আমাদের হাতে খড়ি লেক দিয়ে, তাতে আমরা আজকে একটা মাছ পেয়েছি। আগের দিনও আমরা এসেছি দুটো পঁয়ত্রিশ।
আর এসেছো কটার সময় সেটা বলো? এই দুটো পঁয়ত্রিশ। এখন কিন্তু বেলেঘাটা লেগে একদম সকালে যা খাচ্ছে, বিগেট ফিগেট খাচ্ছে, আর রুই মাছগুলো সবই খাচ্ছে তোমার ছটার পরেই।
ওটা তুলে নিয়ে
এটা এটাও রুই মাছই আছে।
হুম, রুই রুই
একটু বার কর।
হ্যাঁ, একটু বার করে নাও।
দেখুন সাতচল্লিশ নম্বর সিটে দাদারা একটা মাছ পেয়েছে। দাদারা কিন্তু তিনটার দিকে এসেছে, তাই তো?
হ্যাঁ,
আর মাছগুলো কিন্তু এখন সবই সন্ধ্যের পরেই রুই মাছগুলো খাচ্ছে। দেখুন রুই মাছগুলো দাদা কতটা হবে,
এটা সাড়ে তিন কেজি চার কেজি হবে।
কতটা হবে
না না বেশি হবে, পাঁচ কিলো মিনিমাম।
বললাই মেপে দিত, এরকম পাল্লাও আছে।
তাহলে মাপো কি?
হ্যাঁ গোপাল দা মেপে দাও, গোপাল দা।
হ্যাঁ, পাঁচ কিলো তো হবে। তাহলে একটু মাপো, মাপো দেখি একটুখানি।
দেখি দাদাদের মাছটা কতটা ওয়েট হয়। এই তো অনেকটাই তো, চার কিলো প্রায় তিনশো,
চার চার কেজি তিনশো।
আমি বললাম না প্রায় পাঁচ কিলো
বাহ,
চার কিলো তিনশো।
দেখে নাও।
ও গোপাল দা না,
আমি তো বললাম পাঁচ কেজি কাছাকাছি তখন হবে। আমি তো মাছটা দেখেই বললাম নেটে খোল।
এই নিয়ে ছ সাতবার লেকে আসলাম, তাতে আমরা দুবার মাছ পেয়েছি। আর আজ আজকে নিয়ে দুবার, আর আগেরটাও পেয়েছিলাম চার কেজি পাঁচশোর মতো, আজকেরটাও চার কেজি তিনশো।
হুম
এবং একটা সিলভার কাপও আছে, কিন্তু বাট কম্পিটিশানে এসেছিলাম, কিছুই হয়নি। ওইটাই আমাদের খুব আফসোস ছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সবসময় আছি, কারণ উজ্জ্বলদা খুব ফিশ লাভার এবং ফিশ যারা ধরে আর কি, ক্যাচিং করে যারা মাছ ধরে, তাদের প্রতি উজ্জ্বলদার একটা আলাদা টান আছে এবং সেই কারণে উজ্জ্বলদা প্রত্যেক দিনই লেক পাড়ের উজ্জ্বলদাকে দেখা যায় এবং সবার সঙ্গেই পরিচিতি। হুম,
আর বন্ধুরা একটা কথা, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখছেন না বলে আমার ভিডিওটা পুরো ঝাড় হয়ে যাচ্ছে। এত কষ্ট করে হাঁটুর ব্যথা নিয়েও ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আপনারা ভিডিও একটুখানি দেখে ছেড়ে দিচ্ছেন। এটা করবেন না, না দেখতে ইচ্ছা হয় দেখবেনই না, কিন্তু দেখলে পুরো দেখবেন। বন্ধুরা এই মুহূর্তে একটা আটান্ন একটা মাছ হয়েছে, গিয়ে দেখবো। এটা তো অনেক বড়, এইটা
এটা আট কিলোর বেশি হবে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হাতে ঢুকে যাবে।
এই পুরো
এই যে
এটা কি সেই ওই মশলার কামাল নাকি? মশলার কামাল পঞ্চান্ন হয়েছে, আটান্ন এসে খেয়েছে নাকি? হ্যাঁ, লালুদার মশলা করেছিল আর সে আটান্নই মাছটা খেয়েছে। তো দারুণ মাছ, রেখে দাও লালুদা, খুব সুন্দর।
ধরো ধরো, মাছটা আমরা তুলবো।
আট কিলো পার
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ছাড়ো না, হয়ে যাবে। আট কেজি, চলো।
হ্যাঁ, সাত কেজি,
কি?
কিলো নশো,
ছ কেজি নশো আশি গ্রাম। তো বন্ধুরা, গোপালদার আমি দু ভাই কিন্তু সেই মোটামুটি কটার সময় এসেছি, দুটো আড়াইটার সময় এসেছি।
আড়াই দুটো আড়াইটা হবে।
তা এসে দুটো উইকেট দেখেছি, আর দেখে ভাবছিলাম হয়তো মাছ হবে না। তো সন্ধ্যের পরে এখন মোটামুটি সাতটা পৌনে সাতটা বাজে, এই সময় দেখলাম মোটামুটি দুটোর সিটে দুটো বড় বড় রুই মাছ হয়েছে। একটা ওটা হলো চার কেজি দু তিনশো, আর এটা হলো তোমার পাঁচ কেজি দুশো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো দেখার জন্য টাটা। জিও।
জিও।